আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি কথা বলবো নর্মাল ইংলিশ এবং অ্যাডভান্স ইংলিশ। নর্মাল ইংলিশ বলতে আমরা সাধারণত বুঝি যে দৈনন্দিন জীবনে ব্যবহার করা ইংরেজি। যেমন বৈশিষ্ট্যগুলো আছে কি, বেসিক গ্রামার। বেসিক গ্রামারের জন্য আমরা নর্মাল ইংলিশ ব্যবহার করে থাকি। সিম্পল ভোকাবুলারি, খুব সাধারণ যে শব্দভাণ্ডার থাকে, এবং ডেলি ইউজ মানে দৈনন্দিন জীবনে আমরা যে ইংরেজিটা ব্যবহার করে থাকি সেটাকে আমরা সাধারণত নর্মাল ইংলিশ বলে থাকি। আবার অ্যাডভান্স ইংলিশ বলতে কী বোঝায়? এটা হচ্ছে অ্যাডভান্স মিনিং, রিচ ভোকাবুলারি, এখানে খুব স্ট্রং শব্দগুলো থাকে, আর কমপ্লেক্স স্ট্রাকচার, ইডিওমেটিক এক্সপ্রেশন, এগুলো আপনার ইংরেজিকে উন্নত স্তরে নিয়ে যাবে। আমরা এখানে কিছু এক্সাম্পল দেখতে পাচ্ছি, যেমন I am tired, advance হচ্ছে I am drained, মানে আমি ক্লান্ত। এটা যখন আমরা সাধারণভাবে বলবো তখন হবে I am tired. যখন আমরা অ্যাডভান্স ইংলিশে বলবো তখন বলবো I am drained. It is important, মানে এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা যখন আমি উন্নত ইংরেজিতে বলবো তখন বলবো it's vital. Be patient, মানে ধৈর্য ধারণ করুন। এটাকে আমরা এখানে ইডিওমেটিক এক্সপ্রেশন আছে, হোল্ড your horses, মানে ধৈর্য ধরুন। স্পিক লাউডার, মানে জোরে কথা বলো। যখন আমরা অ্যাডভান্স ইংলিশে বলবো জাস্ট বলবো simply speak up. I will leave, আমি চলে যাব বা আমি ছেড়ে যাব, সেটাকে অ্যাডভান্স ইংলিশে বলতে হবে I will head off. তো দর্শক, এই ছিল আজকের ভিডিওর আলোচ্য বিষয়, নর্মাল ইংলিশ যেটা আমরা খুবই ব্যবহার করি এবং advance English. Thank you very much.